আরে অন্তর্যামী বলেই তো আমি এখানে এসেছি। আমরা যে ভণ্ড কেউ যেন বুঝতে না পারে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
তুই কথা কম বলবি।
আজকে তোরে পাইছি। ইয়া
বাবা অন্তর যাবি, বাবার গায়ে হাত দিলে কেন?
এই, এ কোন রুগী?
ভাই তোমার জন্য আমি আসিনি, আমি কিন্তু আসিনি।
এই থাক, চলেন চলেন। ওই যে আমরা চলে যাচ্ছি, আমরা এখানে ভিডিও করবো, তাই যাচ্ছি। ওই যে সবাই আছে, দিনু ভাই খুলনার মানুষ, সবাই রানিং এ যাচ্ছি। আমরা আজকে শুটিং করবো, তাই রানিং এ একটু মোবাইলটা একটু উঁচু করে ধরবি এরকম। দেখ আমি যদি দেখাই এরকম মোবাইলটা এরকম থাকবো বুঝলি। সবাই ব্যস্ত, আমি পেয়ারা খাচ্ছি। আর ধরে ধরে আয়, আপনার ব্যাগ মুখ ধরাই দিয়েছে। এই যে বিল একটু আশেপাশে দেখাও। আমাকে পাবনায়, আমাকে দৌলতপুর অঞ্চলের মধ্যে কত সুন্দর সুন্দর জায়গা আছে। যদি আপনারা আমাকে দৌলতপুর শহরের মধ্যে না আসেন তাহলে আপনারা কোনোভাবে জানতে পারবেন না আমাকে খুলনা শহরে এত সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন এই জায়গায় মাছ ধরছে টিকিতে, পাবনা গাড়িকার পাড়া, একদম মাথা মেরে টিকিতে মাছ ধরছে।
হুম।
কাকা কি কি মাছ পালেন? একটা পাইছেন?
না, কেবল শুরু হয়েছে।
কেবল শুরু হয়েছে না?
আমার একখান কলা চুরি সুদাই নিয়ে গেছে। তুমি এটি টিকটক সুদাইতে পারলা না, ওই যে কলা নিয়ে গেছে।
না, কলা নিয়েই গেছে।
আর সোলের মাই যে সুদি, এত গালাগালি দিই তারপরে ওকে লজ্জা হয় না।
তাহলে এখন ওকে
গায়ে বাদ।
আইসি যখন নামাজ হবে না, এখন ওই কলা কাটবে।
সামনে দিতে হবে।
কাকা কি মাছ পাইছেন কাকা?
এই যে কাকা চার চুন নিয়েছে, ভালো। চল আমরা যাই, কাকার মাছ ধরো, ডিস্টার্ব না করি আমরা। এই সর, সামনে তো সর।
এইটা আসলে তো
এই যে জায়গাটা, এই যে যেখানে আমি এখন হাঁটতেছি, যেটা দেখতেছেন, এই জায়গাটা একসময় ঘের ছিল। এই ঘেরের এই যে ভেরি, এই ভেরিতে চলাচল করতে হতো। এখন এই যে ঘেরটাও বুঝ হইতেছে, এই ঘেরটাতে বালি হয়ে গেছে। আর বেশি দিন না, আর বছরখানেকের মধ্যে যা ঘর বাড়ি উঠে যাবে। সামনে দেখছেন বড় বড় বিল্ডিং হয়ে গেছে। ওইসব জায়গায় একসময় বড় বড় ঘের ছিল। আমরা এসে কত গোসল করছি। ওই পাশে লোক বাসায় কি যেন একটা কি রোড যেন, বাইপাস রোড।
বাইপাস রোড।
ওই বাইপাস রোডে একসময় মেলা মজা মজা করছি। এখন সব ইটি হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে বড় বড়। ভালো। এখন আমরা তাহলে যাই সামনের দিকে, যাওয়ার পরে সামনের দিকে যাই, নাহলে আর ভিডিও মেলা বড় হয়ে যাবে। আপডেট অবশ্যই আসবে, আপনারা অবশ্যই দেখে যাবেন। বন্ধ করে দেন। মেলাক্ষণ ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ঘাইমে গেছি। ওই যে আমাকে দিনও ভাই খুলনার মানুষ যে, সে কত দূর আগ হয়ে গেছে, ক্যামেরা মেলা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ মেলা দূর আগ হয়ে গেছে, তারা ধরতে পারলাম না। এই যে কাকা আছে পিছনে, কাকা সামনে তোমার একটু দেখাই।
কয় বছর থাইয়ে
এই যে আমরা যাচ্ছি সবাই একসাথে ভিডিও ভিডিও, কাকাও আজকে ভিডিও করবে আমাকে সাথে। আমি যা শুনলাম বলে সে ভালো ভিডিও ভিডিও করে।
তাকান নাকি একটু কথাবার্তা বলেন আপনি, বলেন একটু বলেন।
এটা কিছু বলেন, আমার ক্যামেরার সামনে কিছু বলে দেন।
কথা হবে, কথা হবে, কাজ হবে, ভিডিও হবে, কথা হবে, কাজ হবে, ভিডিও হবে।
তাকান আপনি, না তাকায় কি করেন? তাকান তাকান। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
এবার রাস্তায় রাস্তা
হ্যাঁ, রাস্তা যে সামনের রাস্তাটা খুবই ভাঙা। যে আমরা যে দিনু ভাইয়ের কাছে ধরবো, দেই ভাইয়া কি বলে আমাকে আজকে, উনি কোথায় যাওয়ার চেষ্টা করতেছে, এত সময় আসলাম।
কি আছে?
ওয়ালাইকুম আসসালাম। তাহলে এই যে অবস্থা দেখেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা, এই যে এইগুলো দেখতেছি, এরা খুব, একে আমি আগে কোনোদিন দেখিনি, খুব ছোটোখাটো রাস্তাটা একসময় খুব সুন্দর ছিল। রাস্তাটার পরিস্থিতি পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম ফুল চেঞ্জ হয়ে গেছে। না চলেন ভিতর দিকে যাই, ভিতর দিকে আর কি কি আছে না দেখলে হবে না আজকে। প্রায় আমার মনে হয় ঘন্টাখানিক ধরে আমি একে ধারে হাঁটতেছি, ঘন্টাখানিক।
দিয়েছে দিল দিনে দিনে যাচ্ছে না।
আজকে বিনোদনে যাচ্ছি, এই জন্য এত সময় হাঁটা পড়তেছে বিনোদন। এই যে কি কাজ, ওর সাথে তো কথা কলাম, ও কিন্তু কলো না আমারে। যাই হোক আমরা যাই, আপডেট আবার আসবে, বন্ধ করে দেবো। বেজি ডাকাডাকি করতেছি শুনতেছি, এই যে আমরা দেখতেছেন কোথায় চলে আইছি, একদম একটা কি বলবো, এই রাস্তাটা তো দেখা করা জায়গা, আপনারা ঘুরতে চলে আসবেন এই জায়গায়, ঘুরতে না আসলে কিন্তু হবে না। এটা গাজির ঘুটোর মধ্যে পড়ে, গাজির ঘুটো, একে ধারে কথা গাজির ঘুটো।
এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে ভালো হয়।
কথা এ গা, তুমি কিছু কও ভাই,
এই যে কাকা, আমার কাকা, ভাই ভাই ভাই,
কি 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 বল?
আমি এটা ভিডিও করতেছি, তুমি এই যে কও এখানে এই যে মানুষজন ঘুরতে আসে,
তাহলে বাসায় আপনার হোটেল বা গেস্ট রুম এসবের কোনো দরকার নেই। এখানে যে ঝোপঝাড় আছে সেখানে আপনারা মনোরঞ্জন করতে পারবেন,
সময় কাটাতে পারবে।
হ্যাঁ ভালো একটা টাইম পাস করতে পারবেন।
সময় কাটাতে পারবেন, কোনো সমস্যা নেই, ভালো টাইম পাস হবে। একটু গরম লাগবে কিন্তু মাঝে মধ্যে
না না, ও
বাতাস ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
উঠে দাঁড়াবেন, ঘুরবেন। হ্যাঁ, ঠান্ডা বাতাস আছে, ওয়েদারটা ভালো।
এ দিনু ভাই ওটা ধরিস
যাই হোক, আমাদের এই গাজীর ঘুটো ঐতিহ্যবাহী গাজীর ঘুটো। এই গাজীর ঘুটোটা আসলে আমাদের গাজী
ওই কাকা এই যে
বিলুপ্ত হয়ে গেছে।
কালুর, হ্যাঁ, বিলুপ্ত
বিড়ি খাচ্ছে।
হ্যাঁ, বিড়ি খাওয়া
হয়ে গেছে।
না, ওইগুলো দুটো দে না।
তা আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
যে ওগুলো নামাও নামাও নামাও, কাজ আছে মেলা, ওটা।
এবং নাড়িয়ে হতে গেলাম আধা ঘন্টা অভিনয়ের জন্য, মনে আছে? নাড়িয়ে হতে হবে। মুসি কম কিছু বানালো না, মুসি বানালো, ইজলে বানালো।
অভিনয় হয়েছিল রে ভাই, কি হইলো?
হয় পোলা মানে আমারে কয়দিন অতিষ্ঠ করে ফেললো।
আচ্ছা আপনি যেহেতু এনে থাকবেন,
লাইটটা ধরাও।
কাগজ মাগজ এটা পরে বানানি, সাদা সাদা যাবে না তো।
আমার বোনের পাউডার।
দরবেশ বাবা শুটিংয়ের জন্য প্রস্তুত হচ্ছে।
দরবেশ বাবা সেলা
চেলা
মেন ঘোড়া শয়তান তো রয়েছে। কথা বলে না বাবা নালিশ নিচ্ছে। ঠিক আছে, কথা বলে না বাবা নালিশ নিচ্ছে, ভিতরে যাচ্ছে না।
দে আমি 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 করে দিই, আমি এবার আমার
ওই মিজু আহমেদ এক মায়ে নিয়ে বিয়ে দেয়, বুঝলি? ওই ইতিহাস ছবিতে
নাজমুল আসলে ভালো হতো।
হুম
এই ডায়লগটা আছে যে, তা ওই আজিজ আসছে গেটের ধারে তাই। এবারে এই ডিপ জল এসে কয় আমি ভিতরে ঢুকবো, কয় না না ভিতরে ঢোকা যাবে না, বাবা নালিশ নিচ্ছে।
মাখা দিতে পারে আমার বলো, তোর চোখের কোনায় কোনায় মাখা দে আমার। হুম হুম চোখের পাপড়িতে,
এবার ডিপ জল তো জোর করে দিয়ে দেয় যে খোলা মেলা, I I ওরে হালার বালা এই তো নালিশ।
চোখের পাতায়। হুম হুম হ্যাঁ, চোখ ঘুরে ফেলা দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দূর যাবি না ওদিকে, ওদিকে বেশি দূর যাবি না, কোনা পর্যন্ত পুরো চোখটা এরকম বড় বানায় ফেলা। হ্যাঁ, কায়দা করে সুন্দর করে বড় বানায় ফেলা। হ্যাঁ, ঠিক আছে। সরে যা, দেশ কেন কি আসতেছে, সরে যা, সরে যা, দেশ কেন, সরে যা, সরে যা। না না না, হয়েছে আর একটু বাকি আছে না। ঠোঁটে দাও, ওইটা হয়নি।
এটা তো হয়নি জানি তো।
ভিডিও বানাচ্ছে সবাই, ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন।
রয়ে গেছে।
ঠোঁটে দাও। কপালে লম্বা একটা নাক পর্যন্ত নিয়ে আসো, ব্যাস আর লাগবে না। হয়েছে হয়েছে হয়েছে
তাহলে প্রস্তুত ভিডিও করার জন্য একদম রেডি হয়ে গেল, সাইজে গুইজে ভুম ভুম।
হয়েছে।
ভিডিও অবশ্যই দেখে যাবেন, না গেলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলাই দেবেন, এটা কিন্তু বলে দিচ্ছি আমি।
এবার আর একটু বাইন্ধে দিন সেটা।
ছবি দিয়ে আজকে দিয়ে দেবে, মোবাইলটা ধর, মোবাইলটা ধর,
করে না করে না।
এ আমার দেখ দূরত্বে আজকে কাটিয়ে দেবো। দা দা।
থাকলে পচা ছেলে, পচা পচা পচা।
আচ্ছা এবার
বাবা বাবা আপনি তো অন্তর্জামী বাবা, বাবা আপনি তো অন্তর্জামী, আপনি তো সব কিছু জানেন। তা আজকে আজকে কোনো রুগী বাতু নেই তো বাবা? ক্লিয়ার? এরকম।
আপনাদের ভালো লাগলে বলবেন আর দেখবেন।
ভিডিও কিরকম হবে? ভালোই তো হচ্ছে। হ্যাঁ,
রুগীকে বসা, এইবার ওই দুজন আসতেছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এবার আমি আর কিরা আসবে?
আমি
আপনি আর দুইজন।
হ্যাঁ,
বাবা বন্ধ করে বলবে, ওই দেখ দুইজন রুগী আসছে, ঠিকঠাক কথা বলিস, ঠিকঠাক কথা বলিস। বাবা আমি চিনি, ওর নাম অসীম, ওর নাম আকরাম। চুপ, পরে বলবি, ক্লিয়ার? আচ্ছা, হঠাৎ দুইজন আসবে,
বাবা আমার আব্বা আর মার সোয়াল মায় হয় না,
হ্যাঁ, কথা যেন স্পষ্ট। বাবা একটু থেমে থেমে, আমার আব্বা আমার বাপ মার, বাবা আমার বাপ মার কোনো সোয়াল মেয়ে হয় না। তখন ওই নি সোয়াল মেয়ে হয় না, ওই নি ওই নি যখন কব তখন আপনি কোন তাহলে, আর যদি হয় না তার মানে আপনার পরে আর হচ্ছে না, ক্লিয়ার?
ওই নি
এইবার হঠাৎ দুইজন হঠাৎ প্রথমজন বাবা বাবা আমার হঠাৎ সমস্যা আছে, আইসি, আপনি কি সমস্যা সমাধান করে দিতে পারেন বলেন, গেল ওটা। একজন বাবা বলে, তাড়া দিয়ে বলবে যে খাদেম, জি বাবা। কি বলে ও? ও এই বাবা হচ্ছে অন্তর্যামী বাবা না? ও আচ্ছা, কি বলে বাবা? বাবা ওরা কি বলে? এই বাবা হলো অন্তর্যামী বাবা, তোদের কি সমস্যা সে সমাধান করে দেবে।
কিরা বলবে এই না শেষ এ বলবে না
হ্যাঁ ও বলবে
কি খাবো আমি?
আমাকে তো এক কথা শেষ।
বাবা ও তো অন্তর্যামী।
ভাইরাল।
ওই তুই ভাই তোরা চুপ কর। বাবা হলো অন্তর্যামী, বাবা সব জানে, সব সমস্যার সমাধান বাবা করে
অন্তর্যামী
ছোট ছোট করে পার্ট বানিয়ে ফেলো, এবার তো এক একটা করো, প্রথমটা শুরু করো।
দেবে। একটা একটা করে করতে হবে, ঠিক আছে?
হয়তো। হ্যাঁ
ফিল্মি নায়ক হবেন, তখন আমি কব যা তুই তোরে ফিল্মির নায়ক আমি বানাই দিলাম। জানিস ভারতের বড় বড় অভিনেতা আমার কাছ থেকে তাবিজ নিয়ে,
আব্বা আমার বাপের তো সোয়াল মেয়ের ব্যবস্থা করলেন, কিন্তু আমার তো একটা শখ আছে জীবনে।
হ্যাঁ এর মধ্যে আরো দে
কি শখ? আমি চলচ্চিত্রের নায়ক হব।
তাবিজ।
বাবা আপনি আমারে বাঁচান।
ওদের এই খাতা পাতা দিক।
হ্যাঁ আপনি আমারে বাঁচান, আমি একটা সমস্যা নিয়ে আইছি, আপনি আমারে সমাধান করে দেবেন।
হুম, আচ্ছা ওইটাই মানাচ্ছে না, ওইটা ফেলান, ওইটা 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 ওটাই মানায় না, ঠিক আছে?
আপনি অন্তর্যামী বাবা, আমি অনেক তা নায়ক তো নায়কের পাটে
এমনি ভালো আছে, এমনি ভালো।
নায়কের মতো ওই চশমা থাকবে, এই চশমা নেন।
রইছি না, তাহলেই তো গেঞ্জি লাগে আর ই লাগে,
হ্যাঁ ওটাই মানাচ্ছে না,
নায়ক হব না আমি?
আমি কিসের
হ্যাঁ হ্যাঁ
তোমার কয় হইছে কিন্তু তাই আসে,
মানুষ ঠিক আছে, এই এই যে আমি কিসের মানুষ ঠিক আছে, আমিও তো বাবার খোঁজে আছি, বুঝো না?
ওটা মানে ওইটা অন্য ভিডিও করবো নি। হ্যাঁ আপনার ঠিক আছে।
আকরাম নায়ক।
আর কাকাই কি করবা গলদা সিং দিয়ে।
হ্যাঁ বাবা, চিংড়ি মাছের চাষ কেমন হচ্ছে?
নায়কের পাটে আসি।
হ্যাঁ নায়কের পাটে
কেটে নিতে হবে।
তুই আমার এই কর,
অ্যাকশন।
শুরু করেছে নাকি?
শুরু।
না ওইভাবে করে শুরু করলাম না, আমারে বলতে।
বাবা, আপনি তো অন্তর্যামী। আজকেরা আপনার রোগীরা কোথায়?
এই
আপনি তো সব রোগীর মালিক, সব রোগী ঠিক করেন।
চুপ কর।
আরে অন্তর্জামী বলেই তো আমি এখানে এসেছি। আমরা যে ভণ্ড কেউ যেন বুঝতে না পারে।
আচ্ছা বাবা।
তুই কথা কম বলবি।
আচ্ছা বাবা।
না, সব কিছু পূরণ হয়ে যায়।
ভিডিও শুরু হয়েছে?
দোস্ত চল।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
আমি ওরে কব যে কি হয়েছে দোস্ত, আগে না আগে কব, আমি যাব।
হ্যাঁ ভাই, আমি দিন ইসলাম ভাই, আমি যে কথাগুলো বললাম ঠিক আছে না আমাকে এর ভিতরে?
হুম।
হ্যাঁ, আমার সাথে চল। আমার এক জানা মতে সাধু বাবা আছে অন্তর্জামী।
না না, আপনি তো নায়ক হতে চান।
হ্যাঁ,
আগে না, রেডি রেডি
রেডি 1।
রেডি.
হে দোস্ত, তোর কি হয়েছে?
আর দোস্ত কোষ নেই, আমার মেলা দিনের থেকে শখ আমি একটু নায়ক হব।
আরে তো চিন্তার কোনো কারণ তো, তুই নায়ক অবশ্যই হবি। আমার এক সাধু বাবা আছে, গেলে এমনি তোরা তাবিজ দেবে, নায়ক হয়ে যাবি। চল হ্যাঁ চল।
দোস্ত দোস্ত তুই আমারে নিয়ে চল, আমি নায়ক হবই হব আমার জীবনে।
হ্যাঁ এবার হয়েছে।
1 2 3 অ্যাকশন.
এ দোস্ত, সে তো সাধু বাবা কোয়ানে অন্তর্জামীন বাবা।
আরে আছে তো অবশ্যই, চল যাই, এক জঙ্গলের মধ্যে বসে আছে, খুঁজে মুজে পালি, সেইখানে যায় দেখবো।
দোস্ত তাবিজে কাজ হবে তো?
অবশ্যই হবে, মানে হবে না মানে, আমার সাধু বাবা অন্তর্জামী।
তুই আগে বসে গেছিলি?
হ্যাঁ আমি গেছি বলেই তো আমার তিনটা ছেলে মেয়ে এখন।
ও ওরে বাপ, তাহলে নিয়ে চল দোস্ত, যা আছে কপালে, আমার নায়ক হতেই হবে।
হয়েছে, এবার ওখান থেকে শুরু হবে।
আমি সাধু বাবার
ওই যে ক্লিয়ার, ওখান থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ।
1 2 3।
অভিনয় আমি তো উনি কইছে অভিনয় দেখ।
হ্যাঁ,
হ্যাঁ, এই তোর ভিতর কোন প্রতিভা আছে দেখা, দেখা তোর কি প্রতিভা আছে।
এই বাবা, আমি তোকে এতদিন ধরে খোঁজ দিছি, আজকে পাইছি। তুই আমার বাবার খুনি, আমি তোকে ছাড়বো না।
এই বাবার গায়ে হাত দিলে কেন? বাবা একটা অন্তর যাবি, হাত দিলে কেন?
এই তুই কি কাস্টমার নিয়ে আইছিস? কি রোগী, কি রোগী নিয়ে আইছিস? আহ ঠিক আছে, ঠিক আছে, বৎস বয়।
বাবা ঠান্ডা, বাবা ঠান্ডা, বাবা ঠান্ডা।
আরে বাবা, এই যে আমার সেই হলে পড়া তাবিজ চেয়ে বড়। এদিকে তো আমার
এর আগে যে তাবিজ দিছেন তা আবার হলো
না, শুরু করো।
আমি তো বলি দিলাম ভাই, এ তাবিজে কাজ হবে তো? এই এর আগে বাবা আমার তাবিজ দিল, হলে বান দিলাম,
ঠিক আছে, ও ঠিক আছে, ও করবে সাধু
না
এ হবে না?
বাবা,
হয়।
ঠিক আছে না ভাই?
ঠিক আছে, ও করবে। হ্যাঁ নাও,
রেডি,
রেডি কর।
তাবিজে কাজ হবে না তো?
কাজ হবে মানে অবশ্যই হবে। এর আগে বাবা আমাকে একটা তাবিজ দিয়েছে, সেই তাবিজে আমার 7টা ছেলে মেয়ে হয়েছে। তুই চিন্তা করিস নে। ও একটা কাটে দাও।
বলে বন্ধ কথা খাবার না তুমি।
ওটাই মেইন এদিক।
রেডি 1 2 3।
এ দোস্ত, তাবিজে কাজ হবে না তো?
হবে মানে দোস্ত, এর আগে বাবা আমাকে একটা তাবিজ দিছিল, সেই তাবিজ দিয়ে আমি হলে বান্দার পরে এর চেয়ে বড় তাবিজ আমার 7টা ছেলে মেয়ে হয়েছে। তুই চিন্তা কোনো কাজ করিস নে।
বাবা এদিকে মেলা ওজন দোস্ত, চল আসি বাবা।
ঠিক আছে, দেখা হবে আবার।
বাবা আসি বাবা, কাটে দাও।
বাবা বাবা ও বাবা,
এই বাবার আত্মা এখন চলে গেছে মদিনার মাঠে, তুই বারবার ডাকবি না, বল কি বলছিস?
কি কাজ হবে নে বাবা?
এলাকা ছাড়তে হবে, তাড়াতাড়ি এলাকা ছাড়।
শেষ। তাহলে এই যে আমাদের আজকে সব ভিডিও বানানো শেষ হয়ে গেছে, শুটিং পুরোই শেষ, সবাই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে খুলনা শহর যে ইটা চ্যানেলটা আছে, ফেসবুক পেজটা আছে, ওটা অবশ্যই একটু ফলো, বা এই যে ইউটিউব চ্যানেলের নামটা যেন কি,
খুলনার মানুষ, খুলনার মানুষ।
ও মাটির মানুষ, মাটির মানুষ হলো ইউটিউব চ্যানেলের নাম, এটা আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Afran757, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বন্ধ করে দাও।
তাহলে আমার মতো এইভাবে দিবা। হাই রে দুলালি নাচে দুলনা দোলে, হাই রে দুলালি নাচে দুলনা দোলে, ঠিক আছে?
এটাই ভাইরাল,
আর এরকম হালকা একটু যেতে হবে।
এটাই ভাইরাল। এটাই দেশকে সাদা কোথায়।
এই যে দেখতেছেন সবাই মিলে একটা ভিডিও ফানি ভিডিও করে ফেলাই, খুব মজা লাগলো আজকে, শান্তি মান্তি লাগলো। ভাই কিছু বলেন আপনি।
আমরা একটা এখন একটা ভিডিও করলাম, শুটিং করলাম, এখন এটাকে কাজ করে তারপর আমরা আমাদের ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজ এবং খুলনার মানুষ, খুলনার মানুষ এবং ইউটিউব চ্যানেল <clears throat> মাটির মানুষ, আপনারা এটা দেখতে পারবেন এবং খুবই মজার এবং ফানি হবে। তার সাথে আমাদের ছোট ভাই আফরান, সেও ছিল, সেও ক্যামেরাম্যান, অত্যন্ত সুন্দর ভিডিও করে থাকে। আপনারা তাকে তার যে চ্যানেল আফরান ফেসবুক 757, আপনারা তাকে ফলো দিবেন এবং কমেন্ট করবেন।
757।
সে সুন্দর ক্যামেরাম্যান এবং ভিডিও করে থাকে।